বাচ্চা এবং মা উভয়ের শরীরে যদি ভয়াবহ কোনো ক্ষতির আশঙ্কা থাকে রোজা রাখলে গর্ব মা তিনি শারীরিকভাবে হয়তো অনেক দুর্বল মানুষ না খেয়ে এমনিই থাকতে হয় তাকে গর্বের কারণে খেতে পারেন না যদি রোজা রাখেন তাহলে তার নিজের মৃত্যুর আশঙ্কা আছে। অথবা ভয়াবহ রকমের অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা আছে অথবা তার গর্বে যে শিশু আছে শিশু খাদ্যের অভাবে সেই শিশু ভয়াবহ রকমের অসুস্থ হতে পারে বা মৃত্যু বরণ করতে পারে এরকম আশঙ্কা যদি থাকে তাহলে সেক্ষেত্রে সেই গর্ভধারণকারী মায়ের জন্য রমজান মাসে রোজা না রেখে অন্য সময় রোজা রাখা যায় আছে ঠিক একইভাবে দুগ্ধ দানকারিনী মা তিনি তা দুগ্ধ পোষ্য শিশু তাকে যদি রমজান মাসে রোজা রাখেন তাহলে দুধ পান করাতে পারবেন না আর দুধ পান করাইতে না পারার কারণে হয়তো বাচ্চা মারা যাবে আর না হলে ভয়াবহ রকমের অসুস্থ হবে বা দুর্বল হয়ে বড় হবে আর বিকল্প কোনো দুধ বাচ্চা খায়ও না বুকের দুধ ছাড়া এরকম পরিস্থিতি যদি থাকে তাহলে সেই মায়ের জন্য রমজান মাসে রোজা না রাখা যায় আছে তবে এই উভয় শ্রেণীর মায়েদের জন্য পরবর্তীতে যে কটা রোজা ভাঙা যায় যদি পুরা মাসে ভাঙা যায় তাহলে এই রোজাগুলো পরবর্তীতে কি করতে হবে কাজা রেখে দিতে হবে কোনো কাফারা লাগবে না শুধু তিরিশটা রোজা বাংলে অন্য যে কোনো সময় যখন আল্লাহ তালা তাকে তৌফিক দিবে তখন তিরিশটা রোজা রেখে দিতে হবে এক্ষেত্রে কোনো ভালো ডাক্তারের স্মরণাপন্ন হওয়া ভালো যে ডাক্তারের ইসলামী আছে রোজার গুরুত্ব বুঝেন আবার ডাক্তার হিসাবেও ভালো কিছু ডাক্তার আছে সে হয়তো ইসলামের জ্ঞান নাই এ রোজার গুরুত্ব বুঝে না তার কাছে গেলে বলবেন না না রোজা রোজা দেখেন না আপনি বাচ্চার দিক খেয়াল করেন শরীরের দিক খেয়াল করেন কারণ সে ইসলামের রোজার গুরুত্ব বুঝে না যে রোজার গুরুত্ব বুঝে স্বাস্থ্যের গুরুত্ব বুঝে উভয়টা বুঝে এরকম ব্যালেন্স আছে এরকম ডাক্তার বা চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরে তিনি যদি বলেন অ্যাডভাইস করেন যে না আপনার জন্য রোজা রাখা ঠিক হবে না তাহলে বাচ্চা দুর্বল হয়ে বড় হবে অথবা অসুস্থ হয়ে যাবে বড় কোনো রোগ দেখা দিবে অথবা মারা যাওয়ার আশঙ্কা আছে অথবা আপনার নিজের শরীরে ভয়াবহ কোনো ক্ষতি হতে পারে আপনি রোজা রাখলে তাহলে সে মায়ের জন্য রোজা ভঙ্গ করা কি আছে জায়েজ আছে আর এটা না হলে খোড়া উজু হাতে সামান্য একটু বাচ্চা হয়তো একটু দুধ কম পাবে বা আপনার আলগা দুধ খাওয়ান লাগবে এই ভয়ে আপনি রোজা ভাঙলেন এটা চাইজ নাই অথবা অনেক মায়েদের আল্লাহ তালা শারীরিকভাবে শক্তি ভালো দিয়েছেন আলহামদুলিল্লাহ তিনি হয়তো গর্বে শিশু আসছে সামান্য অজুহাতে যে গর্ব যেহেতু শিশুই আসছে এখন আমার রেস্ট করা দরকার রেস্ট তো করা দরকার অবশ্যই কিন্তু সেটা সবার জন্য সমান প্রয়োজন না এ বিষয়টা ব্যালেন্স করে তারপরে আমাদেরকে জবাবে আসতে হবে সামারি কথা হলো যদি শিশু বা মায়ের শরীরে ভয়াবহ কোনো বড় ধরনের ক্ষতির আশঙ্কা থাকে তাহলে রোজা ভাঙা জায়েজ আছে আর যদি এরকম আশঙ্কা না থাকে নিছক ভয়ের কারণে বা হালকা পাতলা অসুবিধার কারণে যদি রোজা ভাঙেন বা না রাখেন তাহলে সেটা কী হবে না জায়েজ হবে না